মাত্র 50 টাকা খরচ করে ঘুরে আসুন চট্টগ্রামে এক অপূর্ব সমুদ্র সৈকত থেকে। যাত্রা শুরু করি চট্টগ্রাম আগ্রাবাদ মোড় থেকে। জনপ্রতি 15 টাকায় ভাড়ায় উঠলাম 10 নম্বর বাসে। গন্তব্য আমাদের স্টিমিল বাজার। বাস থেকে নেমেই রাস্তা পার হয়ে অটোরিক্সায় উঠলাম। ভাড়া মাত্র 10 টাকায় নামিয়ে দিল খেজুরতলা সমুদ্র পাড়ে। রাস্তা পার হয়ে চোখের সামনে ধরা দিল বিশাল জলরাশি। এই দৃশ্য মন কেড়ে নিবে সবারই। পাথরের উপরে বসে সমুদ্র ঢেউ আর দক্ষিণা বাতাসে ভুলে যাবেন ব্যস্ত জীবনের সব ক্লান্তি। পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে একদিনের ছোট্ট ট্যুরের জন্য পারফেক্ট জায়গা। এখান থেকে চাইলে আপনি যেতে পারেন সী-বিচ, অটোতে মাত্র 30 টাকা। আর ডান দিকে 10 মিনিট হাঁটলে পেয়ে যাবেন জাইল্লাপাড়া, যেখানে দেখতে পাবেন জেলেদের মাছ ধরা আর বেচা কেনার। অনেক সময় ছেলেরা ফুটবল খেলে সমুদ্র পাড়ে, বল এসে লাগতে পারে আপনার গায়ে, তাই নিরিবিলি জায়গায় বসুন। সূর্যাস্তের পর এই জায়গা বেশ অন্ধকার হয়ে যায়, তেমন আলো নেই, তাই নিরাপত্তার দিক মাথায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরা জানতে পারে এমন কম খরচে ঘোরার স্পটের কথা। আর এমন তথ্যমূলক ও বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক ভ্রমণ ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।